আজকে নভেম্বরের 10 তারিখ 2024 সাল। এই মুহূর্তে আমরা আছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার এই মেঘালয় প্রদেশে, ভারতের মেঘালয় প্রদেশের সর্বশেষ যে বাংলাদেশের সর্বশেষ উত্তর সীমানার যে বর্ডার সাইড, এটা মঙ্গলকাটা এলাকা। এখানে বাবা শারফিন শাহ রহমতুল্লাহ আলাইহের মোকাম আছে।
সুনামগঞ্জ সদর
এখানে আমরা গেছিলাম, দর্শন করলাম। ওই যে শারফিন শাহর মোকাম, ওনার 7টা মোকাম রয়েছে ভারতের বর্ডার সাইডে। গতকাল একটা মোকাম পরিদর্শন করছিলাম। তো উনি প্রায় আজকে থেকে 730 খ্রিস্টাব্দে ওনার হয়তো আগমন ঘটছিল। তো আজকে প্রায় 600-700 বছর 800 বছর আগের উনি একজন কামেল অলি ছিলেন। শারফিন শাহর মাজার দর্শনে, যে মোকাম দর্শনে এসেছিলাম। পিছনে ভারতের পাহাড়, অত্যন্ত সুন্দর স্নিগ্ধ বৈকালে, পড়ন্ত বিকালে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, পবিত্র কোরআন থেকে একটা আয়াতের ব্যর্থতার কারণে মানুষের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যায় এবং ব্যর্থতার কারণে তার কঠিন শাস্তি হয়। সূরা হজের 51 নম্বর আয়াত। তো আমি মনে করি, কোরআন গবেষণা করে দেখলাম আমরা অনেক আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করার ভিতরে আছি বর্তমানে। যেমনটা সূরা ইউনূসের 36 নম্বর আয়াতে বলছে, সত্য সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান মোটেও ফলপ্রসূ নয়। সত্য সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান গ্রহণযোগ্য নয়। এটা যদি আয়াত হয় মাসুম, তাহলে আমি এখানে একটা কথা বলি যে আল্লাহ তো সত্য, তো আল্লাহ সত্য, এই সত্য আল্লাহ সম্পর্কে আমরা যতক্ষণ পর্যন্ত ফিজিক্যাল ভাবে আল্লাহকে বিশ্বাস করে তাকে সেজদা না দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত ওই আল্লাহ তো আমাদের ধারণা কল্পনার ভিতরেই থাকছে।
ভিতরে থাকছে।
তো সত্য সম্পর্কে, আল্লাহ সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান এই জন্য গ্রহণযোগ্য নয় যে আমি আল্লাহকে যেমনটাই ধারণা, কল্পনা, অনুমান মনে করলাম যে আরশ আজিমে আল্লাহ এভাবে বসে আছে, কিংবা হাসরের দিন এইভাবে বসে বিচার করবে, মৃত্যুর পরে আমরা আল্লাহর কাছে চলে যাবো, সেখানে যে আমরা আল্লাহ এরকম এরকম দেখবে, এগুলো তো আমার মস্তিষ্কে একটা ধারণা, কল্পনা, একটা রূপরেখা অঙ্কন হয়ে যাচ্ছে।
জি জি
এই আল্লাহ পাকের এই রূপরেখা মনের ভিতরে স্থির করে কল্পনা করে যদি আমি সেজদা দিই, সেটা এই জন্য শিরক হচ্ছে, গ্রহণযোগ্য হচ্ছে না যে আমি আল্লাহকে যেমনটা মনে করলাম আল্লাহ তো তেমনটা না, আল্লাহ তো আল্লাহর মতো। তাহলে এই আমার আল্লাহ বলা, আল্লাহ বলার সাথে সাথে আমার মস্তিষ্কে একটা রূপরেখা, কল্পনা, একটা রূপ এসে গেল, এটা তো একটা মেসেল হয়ে গেল। আল্লাহ সম্পর্কে এই মেসেল বা উপমা গ্রহণযোগ্য নয়, সূরা নহলের 74 নম্বর আয়াত। তাহলে এখানে ফিজিক্যাল আল্লাহকে আমরা যদি পেতে চাই, আর আল্লাহ যদি ফিজিক্যাল ভাবে আমাদের সামনে উপস্থিত না হয়েই যদি এই আয়াতটা দিয়ে আমাদের উদ্দেশ্য আমাদের আল্লাহ বলাটাকে ব্যর্থ করে, তাহলে তো আল্লাহ আমাদের পরে জুলুম করলে এমনটা মনে হয় না?
জি জি
তাহলে তো কারোর উপর জুলুম করে না। আমি গবেষণা করে দেখলাম বিশ্বাসের ক্ষেত্রে ফিজিক্যাল আল্লাহকে উপস্থিত করে ইবলিসকে বলা হইলো তুমি সেজদা করো।
ওয়াসজুদু আদম।
জি জি
তাহলে আদম হচ্ছে আল্লাহ পাকের ফিজিক্যাল একটা বডি, একটা রূপ।
আদম রূহ
সেখানে রিসার্চ করেছি আমি, বহুবার বলেছি আদমের চেহারাটা এটা হচ্ছে স্বয়ং আল্লাহরই চেহারা, আল্লাহরই বডি। আদম ছিল নিরাকারভাবে সেখানে আত্মিকভাবে উপস্থিত ছিল, আত্মিকভাবে আদম, আর ফিজিক্যাল বডি যে সেটা হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
তো আজকে ফিজিক্যাল বডি হিসাবে আহাদ রূপে স্বয়ং রসুল আসছে আমাদের কাছে।
জি
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বডিটা ছিল আল্লাহ পাকের আহাদ রূপ, ওটা ফিজিক্যাল আল্লাহ। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল নূরে মোহাম্মদ হিসাবে ভিতরে উপস্থিত ছিল।
জি
তাহলে আবু বকর, উমর, উসমান ওই মোহাম্মদের চেহারা দেখেছে, ওটি আল্লাহ, ফিজিক্যাল আল্লাহকে ফিজিক্যাল আল্লাহ বিশ্বাস করে ফিজিক্যাল বডিতে সেজদা করে তারা ধারণা কল্পনা অনুমানের থেকে রেহাই পেয়েছে, তাই তো?
জি
তাই তো।
তো আজকে যদি আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে বিশ্বাস করি, সেটা তো আমাদের জন্য ধারণা কল্পনা, সেটাও গ্রহণযোগ্য নয়।
জি
নয়,
আল্লাহ আরশ আজিমে বসা আছে, ওটাও আমাদের জন্য ধারণা কল্পনা, ওটাও গ্রহণযোগ্য নয়। তাহলে আল্লাহ পাকের আহাদরূপ ফিজিক্যাল বডি হিসাবে তো আমার সামনে উপস্থিত না হওয়া পর্যন্ত আমি সূরা ইউনূসের 36 নম্বর আয়াত তো পালন করতে পারছি না, ওটা আমার জন্য ব্যর্থতার কারণ হয়ে
ব্যর্থতা।
জি জি
যাচ্ছে না গো রহমান সাহেব?
জি
ভালো করে বোঝো তুমি তো।
জি জি
তৌহিদ সাহেব, মাসুম, এই বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করি।
জি
You understand, you better understand. যদি এটা না বুঝে নাও তাহলে তোমার এই আয়াতের অনুসারে তোমার সমস্ত বাতিল হয়ে যাচ্ছে, ফলপ্রসূ হচ্ছে না তোমার আল্লাহ বিশ্বাস, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি যত সমস্ত দুনিয়াবি কর্মকাণ্ড করছো, এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, যত জিহাদ করছে, যত কিছু ওয়াজ মাহফিল করছে, পীর মুরিদি করছে, সব বাতিল হয়ে যাবে গো এ যদি ফিজিক্যাল আল্লাহ বিশ্বাসের কেউ না হয়ে থাকে।
জি জি জি
না হয়ে থাকে।
কি বুঝতে পারছেন?
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু জি।
তাহলে ফিজিক্যাল আল্লাহকে পেতে হলে আমাকে আমার আদম কাবায় সেজদা করে একজন সম্যক গুরু রসুলকে ওই বডির কাছে যে ওই হাত আল্লাহর, ওই বডি আল্লাহর, ওইটা ফিজিক্যাল আল্লাহ, ভিতরে নূরে মোহাম্মদী আমার আত্মিকভাবে আমার ব্যক্তি মানুষটা,
ব্যক্তি
মানুষ
আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির বডির ভিতরে বডিটা স্বয়ং আল্লাহর, আর হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আত্মিকভাবে ওখানে নূরে মোহাম্মদীর আত্মিকভাবে নূরি নিরাকারভাবে ওখানে অবস্থান করছিল, ওনার কোনো আকার নাই।
অবস্থান করছে,
মানুষের বডির ভিতরে এই আকারটা হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ, আর মানুষটা হচ্ছে নিরাকারভাবে তার ভিতরে নূরে মোহাম্মদের বেশ ধরে রয়েছে, যেটা আমাদের আদম আলাইহিস সালামের ভিতরে ফুৎকার দেওয়া হয়েছিল।
বেশ
ঠিক সেইভাবে আদম কবে সেজদাকারী একজন সম্যক গুরু রসুলকে যখন আমি ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, অল বডি ফিটনেস অফ আল্লাহ বিশ্বাস করে আমি যেখানে সেজদা দেবো, আমি ফিজিক্যাল আল্লাহকে সেজদা দিলাম, ফিজিক্যাল আল্লাহকে আমি দর্শন করলাম। আমার জন্য আল্লাহ বলা, আল্লাহ স্মরণ করা, এটা ধারণা কল্পনা অনুমান থাকলো না।
রইল না।
আমার জন্য ফিজিক্যাল রসুলকে বিশ্বাস করে নেওয়া আমার জন্য ধারণা কল্পনা থাকলো না।
জি জি
ঠাকুর
এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমি একজন ফিজিক্যাল রসুলের কাছে যে আত্মসম সেজদার মাধ্যমে ফিজিক্যাল আল্লাহর কাছে আত্মসমর্পণ না করি ততক্ষণ পর্যন্ত আমার কাছে আল্লাহ ধারণা কল্পনা অনুমানের ভিতরে, রসুলও ধারণা কল্পনা অনুমানের ভিতরে, যা সূরা ইউনূসের 36 নম্বর আয়াতের ব্যর্থতার কারণে আমাদের সমস্ত ইবাদত বন্দেগী বাতিল হয়ে যাচ্ছে। এই আদম কবে সেজদার পথে না এসে আমরা যারা জামাত ইসলামের পিছনে দৌড়ে বেড়াচ্ছি, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হেফাজত ইসলাম, তাহাজ্জুদ, এরকম পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী ওই সমস্ত মৌলানাদের পিছনে যাচ্ছি, এরা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে দিনের ক্ষেত্রে, এটা তাদের কোনো কাজেই আসবে না।
জি।
এই জন্য আমি বলি ওই সমস্ত জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি যারা ফিজিক্যাল আল্লাহ আদম বডি আহাদ রূপে আল্লাহ বিশ্বাসের ব্যাপারে দ্বিধা পোষণ করছে, সূরা ইখলাস দিয়ে তাদেরকে বলা হোক কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ তো আহাদ রূপে, ও কিন্তু ওয়াহিদ বলে নাই।
হুম। জি।
এই যার যার গুরু তার তার আল্লাহ পাকের আহাদ রূপ, আহাদ রূপে বিশ্বাস করে ওই রূপের ভিতরে স্বয়ং আল্লাহ পাকের উপস্থিতি কল্পনা করে সেজদা ভক্তি দিয়ে স্বয়ং আল্লাহকে দর্শন করে ধারণা কল্পনা অনুমান থেকে বেরিয়ে এসে বাস্তব আল্লাহ পাকের বিশ্বাস স্বীকার করে সেজদা ভক্তি করার আহ্বান করেই আমার কথা শেষ করি।
দর্শন লাভ করে, হ্যাঁ।
জয় গুরু।